হ্যালো, শীতের রাতে খোলা মাঠে প্যান্ডেল টানিয়ে যদি দাওয়াত করা হয়, এমন দাওয়াত খেয়েছো কখনো? হ্যাঁ, এই কুমিল্লায় এসেছি একদম আর্মিদের তাঁবুর ভিতরে দাওয়াত খেতে। হ্যাঁ, কুমিল্লার রান্না নাকি বেশ মজা, মানে চিটাগং পার্টির সাথে নাকি ওদের প্রায়ই হচ্ছে গ্যাঞ্জাম লেগে দেয় যে কোন এলাকার খাবার মজা। তো সেটাই টেস্ট করবো নাকি? হ্যাঁ, ব্যাটিং শুরু করি। হ্যাঁ, যে সবজিটা রান্না করেছে পোলাওর সাথে কিন্তু এটা খুব ভালো হয়, কিন্তু সালাদ যে দিল এর মধ্যে একটু পেঁয়াজের টুকরো মুকরো পেলুম না নাকি, তাহলে শক্তিটা বাড়বে কীভাবে? তোমরা জানো তো না যে পেঁয়াজ খেলে কিন্তু টেস্টোস্টেরন হরমোন বেড়ে যায়। আর বলো দেখি, আমার মতো রোস্টের লেগ পিস না পেলে কে কে নাও না? হ্যাঁ, ব্রেস্ট তো অনেক খাওয়া হয়েছে জীবনে নাকি, ব্রেস্টে এখন আর মজা লাগে না, সব মজা তো রানের মধ্যেই নাকি। হ্যাঁ, তো এই লেগ পিসের জন্য ওয়েট করছিলাম যে না, ব্রেস্ট পিস আমি নিব না কোনোভাবেই, এই লেগ পিসই আমাকে খেতে হবে। পোলাওর সাথে এরকম রোস্ট সবজি সাথে আরও অনেক কিছু আছে, কিন্তু কোর্সগুলো খুব তাড়াতাড়ি আসছে না। এই জায়গায় তো হচ্ছে গিয়ে কুমিল্লাকে হচ্ছে একটু নাম্বার কম দিতে হয় নাকি। দেখো, রোস্ট পোলাও খাওয়া শেষ, এখনও হচ্ছে গিয়ে পরের খাবারগুলো আসলো না। তাই যাই হোক, রোস্টের একদম হাড্ডি থেকে সব কিছু ছুটে ছুটিয়ে খেলাম। আর এটার নাম হচ্ছে টিক্কা খান। হ্যাঁ, সেই যে পাকিস্তানি টিক্কা খান ছিল আমাদের দেশ থেকে যখন পালিয়েছে, তারপর থেকে আমরা তার নামেই টিক্কা বানিয়ে খাই। আর হচ্ছে কাঁটা চামচ দিয়ে গেঁথে এটাকে খেতে কী যে মজা, মনে হয় যে টিক্কার ইয়েতে গুঁতা দিয়েছি একটা। ওফ, জোস না? হ্যাঁ, এটা দিয়ে খেতে কিন্তু এই যে সবজি বলো বা অন্যান্য কারি বলো, সব কিছু কিন্তু ভালো। আর আমি একদম বেছে বেছে হচ্ছে বিফগুলো নিলাম। এটা আমি সবসময় করি যে খুব বেশি তেলযুক্ত বা চর্বিযুক্ত বিফের টুকরো আমি নেই না, পারলে হাড্ডি বা হচ্ছে গিয়ে সফট সলিড মাংস সেগুলোই হচ্ছে গিয়ে আমি নেওয়ার চেষ্টা করি। অনেকেই এই মাংস খাওয়া নিয়ে হচ্ছে গিয়ে নানা রকম কথা আমাকে শোনাও, শুনতে আমার ভালোই লাগে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আমাদের খাবারের মধ্যে যেই হচ্ছে প্রপোর্শন কার্বোহাইড্রেট থাকার কথা, যে পোর্শন প্রোটিন থাকার কথা, এগুলো সবসময় ব্যালেন্স করে চলতে হবে। ওজন তো একটু বেড়ে গিয়েছে নাকি, এই জন্য আমি কার্বোহাইড্রেট বা কার্ব জাতীয় খাবারটাকে একটু অ্যাভয়েড করি। আর দাওয়াত খেতে গেলে এমনিতেই তো একটু বেশি খাওয়া হয় নাকি, তো সেই জন্য একটু প্রোটিনাস মিলগুলো, কারিগুলো একটু বেশি খাই। আর একটা জিনিস হচ্ছে, তোমরা এক একজন এক একভাবে খাও, আমি হচ্ছে গিয়ে একটা পার্টিকুলার কারি কেমন রান্না করেছে সেটাকে হচ্ছে গিয়ে উপলব্ধি করার চেষ্টা করি। এই জন্য শুধু শুধু যদি হচ্ছে কি তুমি মনে করো শুধু একটা রোস্ট রাইস ছাড়া যদি খেয়ে দেখো, তাহলে তুমি বুঝবে যে তার মধ্যে কী কী ইনগ্রেডিয়েন্ট দেওয়া হয়েছে, মানে সেটা কি আসলেই জমিদারি টাইপের রান্না করা হয়েছে কি না, এর মধ্যে জাফরান ব্যবহার করা হয়েছে কি না, ঘি হচ্ছে গিয়ে ভালো কোয়ালিটির না হচ্ছে গিয়ে একদম অ্যাজ ইউজুয়াল কোয়ালিটির, এই জিনিসগুলো বোঝা যায়। বুঝতে পেরেছো? হ্যাঁ, মোটামুটি খাওয়া দাওয়া শেষ। এবারে হচ্ছে গিয়ে কুমিল্লার মিষ্টি। কুমিল্লার বিখ্যাত মিষ্টিগুলো কিন্তু বুঝে শুনে কিনতে হয়, কেমন? যেমন মাতৃভাণ্ডারে কিন্তু অনেকগুলো শোরুমই তোমরা দেখো যেগুলো সব হচ্ছে নকল। ওই চিটাগং যাওয়ার পথে মূত্র বিসর্জনের সময় যেই মাতৃভাণ্ডারগুলো পাও ওগুলো কিন্তু আসল না। যাই হোক, বুঝে শুনে খাবার খাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবে সবাই।